অনেকে আছে এজেন্ট থেকে টাকা উত্তোলন করতে জানে না, তো আজকে দেখাবো কিভাবে এজেন্ট থেকে টাকা উত্তোলন করতে হয়। আপনারা যেহেতু এজেন্টের মাধ্যমে উত্তোলন দিতে যাবেন, তখন সাপোজ ধরেন আমি উত্তোলন দিয়ে দেখাই। এই যে প্রথমে মেনু অপশনে যেতে হবে, পরে আপনার উপরে যে সিটিং, এই যে সিটিং অপশনে যেতে হবে। তারপর হচ্ছে উইথড্র অপশন, উইথড্র অপশনে গিয়ে এখানে আপনার এই যে one X bet cash, one X বেটে ক্লিক করতে হবে। এরপরে হচ্ছে আপনার এখানে অ্যামাউন্ট বসাতে হবে। অ্যামাউন্ট আমি একটা অ্যামাউন্ট দিচ্ছি। তারপরে হচ্ছে এখানে আপনার সিলেক্ট সিটির মধ্যে আপনার যে আপনার এজেন্টের যে অ্যাড্রেসটা আছে ওই অ্যাড্রেসটা এখানে বসাতে হবে। সিটির মধ্যে হচ্ছে আমার অ্যাড্রেসটা হচ্ছে উখিয়া ইউকেএস দিলাম, দেওয়ার পরে আমি কিবোর্ডটা নিচে দিলাম, তারপর হচ্ছে উখিয়া নিচে চলে যাচ্ছে। ওকে, উখিয়াতে ক্লিক করলাম, ওকে উখিয়াটা সিলেক্ট হয়ে গেছে। এরপর হচ্ছে স্টেট, স্টেট হবে আমারটা হচ্ছে কোটবাজার ব্যাংক। তো আপনার যে এজেন্টের মাধ্যমে আপনারা টাকা তুলবেন সেই এজেন্টের যে অ্যাড্রেসটা দিয়ে ওই অ্যাড্রেসটা আপনারা এখানে বসাবেন। তো আমারটা হচ্ছে কোটবাজার, সিটি হচ্ছে উখিয়া, স্টেট হচ্ছে কোটবাজার ব্যাংক। তো আমি দিলাম এখানে, এখানে দেওয়ার পরে কিবোর্ডে লিখলাম সি ও ইউ, তারপরে কিবোর্ডটা ঢুকিয়ে রাখলাম। এই যে নিচে চলে আসছে কোটবাজার ব্যাংক, একদম নিচেরটা কোটবাজার ব্যাংক, এটা আমার। তো এখানে ক্লিক করলাম, ওকে, এখন কনফার্ম। তো আপনার এখানে কিন্তু কোড যেতে পারে, কোড গেলে আপনার সিমের মধ্যে বা অথেন্টিকেশনের কোড যেতে পারে, কোডটা বসিয়ে দিবেন। যেহেতু আমি নাম্বার এবং অথেন্টিকেশন কোনোটা ইউজ করি নাই, সেক্ষেত্রে আমার কোডটা আসে নাই। যাই হোক, তো কোডটা বসানোর পরে এটা আপনারা উপরে চলে যাবেন। যাওয়ার পরে এই যে রিফ্রেশ স্ট্যাটাস দেখছেন, এখানে রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পর এই যে গেট কোড, গেট কোডে ক্লিক করবেন। তারপর হচ্ছে যে কোডটা আসছে আপনার এই যে লাস্টের সাইডটা টি ইউ এস বি, এই কোডটা আপনারা এভাবে কপি করবেন। কপি করে এবং আপনার আইডি এই কোডটা, এই দুটাই আপনার এজেন্টকে পাঠিয়ে দিবেন। তো এজেন্ট অ্যাকসেপ্ট করলে আপনার টাকাটা উইথড্র হয়ে যাবে। ওকে, ধন্যবাদ। এ পর্যন্ত আপনারা এভাবে উইথড্র দিবেন। ধন্যবাদ।